আমার মা আমাকে জোর জবরদস্তি করে নিয়ে গিয়ে ভর্তি করায় আর কি। প্রথম দিকে আমি পরীক্ষাগুলো ঠিকমতো দিতামও না, কিন্তু পরে যখন আমি দেওয়া শুরু করলাম আমি বুঝলাম আমার ইমপ্রুভমেন্ট হচ্ছে। মানে BUET পরীক্ষার সময় এটা আমার নিজেরও এখন অবাক লাগে যে আমি খুব একটা নার্ভাস হইনি রিটেন পরীক্ষার দিন, আমি খুব একটা নার্ভাসই হইনি। এটার কারণ যে মানে যখন আমি পরীক্ষার খাতাটা পেলাম, আমি জাস্ট আমার দেখে মনে হলো যে এটা পুরো অ্যাচিভে আমি যে খাতায় পরীক্ষা দিতাম হুবহু সেম সেম জিনিস। আমি যখন অ্যাডমিশনের সময় ফার্স্ট পরীক্ষা দিলাম আর কি, আমি অ্যাচিভে ফার্স্টে পরীক্ষা দিই নাই, আমি অন্য একটা জায়গায় পরীক্ষা দিয়েছিলাম আর কি। আমার প্রিপারেশন খুবই ভালো ছিল, আমি অনেক দিন ধরে পড়েছিলাম, আর মানে আমি খুবই মানে কনফিডেন্ট ছিলাম যে আমি ভালো করতে পারবো, কারণ আমার তো কোনো কিছুতে গ্যাপ নেই, আমি ভালো করে মানে শেষ করেছি সিলেবাস, আমার কনসেপ্ট ক্লিয়ার, আমি আমি সব অনেক প্র্যাকটিস করেছি, কেন খারাপ করবো আমি। তো আমি পরীক্ষা দিলাম, কিন্তু আমি অনেক নার্ভাস হয়ে গেছি পরীক্ষার মাঝখানে, অনেক অনেক নার্ভাস হয়ে গেছি। আমার টাইম ম্যানেজমেন্ট ঠিক ছিল, আমি সবগুলো অ্যান্সার করে দিয়ে আসতে পারছি। আমি বাসায় এসে বলছি আমি ভালো রেজাল্ট মানে ভালো পরীক্ষা দিয়ে আসছি, কিন্তু যখন নাম্বার দিল এত বাজে নাম্বার পেলাম আমি, মানে খুবই খারাপ নাম্বার। মানে এটা আমি আমি তখন যখন আমি দেখলাম যে আমার কি ভুলগুলো হয়েছে, এটা হলো আমার ক্যালকুলেশন মিস্টেক। আমি নার্ভাস হয়ে গিয়ে এত ক্যালকুলেশন মিস্টেক করেছি যে আমার নাম্বার অনেক কমে আসছে, অনেক কমে আসছে। কারণ কেন আমি মানে নার্ভাস হয়ে গেছিলাম, আমার প্রিপারেশন ভালো ছিল, আমার সব কনসেপ্ট ক্লিয়ার ছিল, আমার প্র্যাকটিস অনেক বেশি ছিল, স্টিল আমার মানে পরীক্ষাটা এভাবে খারাপ হয়ে গেছে। আর আমার মাথা পুরো নষ্ট হয়ে গেছে যে এত খারাপ কেন হলো, তারপর তারপর লাইক আরও বেশি পরীক্ষা দিতে হবে, বিভিন্ন জায়গায় পরীক্ষা দেওয়া লাগবে, তুমি একটা জায়গায় কেন পরীক্ষা দিচ্ছ। কিন্তু আমি চাইতাম না আর কি এত জায়গায় পরীক্ষা দিতে। আর অ্যাচিভ তখন মানে তখন ফার্স্ট টাইম অ্যাচিভের, সো আমি একটু কনফিউশনে ছিলাম যে আমি দিব কি দিব না। আমার মাথা নষ্ট হয়ে গেছে যে পরীক্ষা দিতে হবে, তুমি তুমি পরীক্ষা না দাও না বলে তোমার এরকম নার্ভাস, তুমি এরকম নার্ভাস হয়ে যাও। মানে আমি খুব রিলাক্টেন্ট ছিলাম আর কি এখানে পরীক্ষা দেওয়ার। আমি অ্যাকচুয়ালি অ্যাচিভের অ্যাডভার্টাইজমেন্ট করতেছি না, আমি আমি সিরিয়াসলি আমার কথাগুলো বলতেছি আর কি। তো তো আমি আমার মা আমাকে জোর জবরদস্তি করে নিয়ে গিয়ে ভর্তি করাই আর কি। প্রথম দিকে আমি পরীক্ষাগুলো ঠিকমতো দিতামও না, কিন্তু পরে যখন মানে আমি দেওয়া শুরু করলাম আমি বুঝলাম আমার ইমপ্রুভমেন্ট হচ্ছে। আমি যখন বেশি বেশি পরীক্ষা দিতাম আর কি, মানে আমি কোনো আমি অন্য একটা জায়গায় পড়তাম আর কি, ওইখানে আমি ঠিকমতো পরীক্ষা দিতাম, বাট অ্যাচিভে দিতাম না আর কি। কিন্তু পরে যখন অ্যাচিভে দেওয়া আমি শুরু করলাম, আমি দেখলাম আমার আসলে ইমপ্রুভমেন্ট হচ্ছে। অ্যাচিভের জিনিসটা আমার খুব ভালো লাগতো, সেটা হলো মানে এটা প্রতিটা উইকলি এক্সামেই ওরা চল্লিশটা মানে এখানে চল্লিশটা কোয়েশ্চেনই মানে দেওয়া থাকতো আর কি দুই ঘন্টা টাইমে। সো প্রথম থেকেই আসলে বুয়েটে তুমি পরীক্ষা দেওয়ার যেই মানে যে স্ট্র্যাটেজি, তুমি প্রথম থেকে এটা অ্যাপ্লাই করতে পারতেছো, ঠিক আছে। মানে প্রথম থেকেই চল্লিশটা কোয়েশ্চেন কীভাবে স্ট্র্যাটেজিক্যালি অ্যান্সার করা যায় সেটা এখানে বোঝা যেত আর কি। আর তুমি চারশোর মধ্যে কত পাচ্ছ এটাও বোঝা যায়, ঠিক আছে। তো এটা একটা বিষয়। আমি ধীরে ধীরে মানে আমার কনফিডেন্স লেভেল প্রথমে খুবই কম ছিল, কারণ আমি পারবো না আমি পারবো না, সবাই অনেক ভালো প্রিপারেশন নিয়ে আসছে, কিন্তু আমার কনফিডেন্স লেভেল বাড়ছে এভাবেই যে আমি অনেক জায়গায় পরীক্ষা দিতাম, আমি অনেক পরীক্ষা দিতাম, আর আমার নাম্বার ধীরে ধীরে বাড়তো, ধীরে ধীরে আমার পজিশন ভালো আসলো, ধীরে ধীরে আমি মানে বিভিন্ন নাম্বার ভালো পেলাম। তো আমার কনফিডেন্স লেভেলটাও বাড়লো যে আমি পারবো। মানে ওইখানে ওভার কনফিডেন্ট হওয়া যাবে না, আসলে কনফিডেন্স থাকলেই হবে যে তুমি পারবা, তোমার পক্ষে সম্ভব। আর মানে ক্যালকুলেশন মিস্টেকটা একটা অনেক বড় সমস্যা ছিল আমার, এটা আমি এক্সাম দিয়ে দিয়ে ঠিক করছি আর কি, এটা আমি পুরোপুরি এক্সাম দিয়ে ঠিক করছি। আর একটা জিনিস, এটা আমার মানে BUET পরীক্ষার সময় এটা আমার নিজেরও এখন অবাক লাগে যে আমি খুব একটা নার্ভাস হইনি রিটেন পরীক্ষার দিন, আমি খুব একটা নার্ভাসই হইনি।
এটার কারণ যে মানে যখন আমি পরীক্ষার খাতাটা পেলাম, আমি জাস্ট আমার দেখে মনে হলো যে এটা পুরো অ্যাচিভে আমি যে খাতায় পরীক্ষা দিতাম হুবহু সেম সেম জিনিস, সেম খাতার মানে দৈর্ঘ্য প্রস্থ একই রকম, ভিতরে একটা বক্স আছে, বক্সের উপর কিউআর কোড থাকে, বক্সের মধ্যে কোয়েশ্চেন থাকে, কোয়েশ্চেন নিচে অ্যান্সার করতে হয়, একদম হুবহু সেম। যেটা আমি প্রথম থেকে উইকলি এক্সাম থেকে শুরু করে লাস্টে যে আমার সাবজেক্ট ফাইনাল এক্সামে আমি যেভাবে দিয়ে আসি, একদম হুবহু সেম খাতা, শুধু উপরে জাস্ট ব্লু কভার ছিল আর কি। তো এটা দিয়ে আমার আমার পরীক্ষা শেষে আমি পরীক্ষা কি দিলাম আমার মনে হয় না, কিন্তু আমার শুধু এটুকু আমার খুবই খুশি লাগতো লাগছিল যে আমি মানে নার্ভাস হইনি পরীক্ষার মাঝখানে, কারণ আমি পরীক্ষা দিয়ে দিয়ে অভ্যস্ত হয়ে গেছি। আমি নার্ভাস ছিলাম হয়তো খুবই কম, কিন্তু অত আমি মানে ফিল করতে পারিনি নার্ভাসনেসটা আর কি। সো আমি বলবো যে এক্সাম বেশি করে দিতে হবে আর কি। এক্সাম বেশি করে দিলেই তোমার কনফিডেন্স বাড়বে, তোমার পরীক্ষার সময় তুমি ভালোভাবে তুমি স্ট্র্যাটেজিক্যালি তোমার তোমার প্রিপারেশনটা তুমি এক্সিকিউট করতে পারবা। Thank you.